এখনকার বাচ্চারা রুটি সবজি খেতে একদমই চায় না, তাই আপনাদের সঙ্গে আজ এমন একটা রেসিপি শেয়ার করতে এলাম যেটা ব্রেকফাস্ট অথবা ডিনারে খাওয়া যাবে, বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। শুধু তাই না, বাচ্চা থেকে বুড়ো সবাই এটা মজা করে খাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা দেখতে তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমি একটা বড় বাটি নিয়েছি, এবার দেড় কাপ মতো আটা নিলাম আর দিলাম বড় চামচে এক চামচ সুজি আর দিলাম স্বাদ মতো লবণ। এবার শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। পুরো জলটা একবারে দেব না। আপনারা চাইলে আটার জায়গায় ময়দা নিয়েও করতে পারেন। আপনারা তো জানেন আমি আটা দিয়ে তৈরি করতেই বেশি পছন্দ করি, কারণ আমি এটা একটা হেলদি নাস্তা বানাচ্ছি। আর আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে easy recipe, healthy recipe. যেহেতু সুজি আছে তাই ঢাকা দিয়ে দশ মিনিট রাখবো। ততক্ষণ আমি সবজিগুলো রেডি করে নিই। তো আমি এখানে দুটো গাজর নিয়েছি, কারণ গাজরগুলো একটু ছোট আছে তাই। আর নিয়েছি একটা আলু। এবার এগুলো গ্রেট করে নিচ্ছি। গাজর এমন একটা সবজি যেটা কাঁচা খেলেও অনেক উপকার, তাই বেশি বেশি করে গাজর খান। তো গাজর আলু গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আর ধনে পাতা কেটে নিয়েছি। আপনাদের কাছে যদি ক্যাপসিকাম থাকে তাহলে দিয়ে দেবেন। চামচটা দিয়ে ব্যাটারটা ভালো গোলা হলো না, তাই এটা চেঞ্জ করে একটা হুইস্কার নিয়ে নিলাম। আপনারা আমার মতো ভুল করবেন না, প্রথম থেকেই হুইস্কার নিয়ে নেবেন। এবার ভেজিটেবলসগুলো ব্যাটারের মধ্যে দিয়ে মিক্স করে নিচ্ছি। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবশেষে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ বেকিং পাউডার। এটা দিলে একটু ফ্লাফি ফ্লাফি হবে, না দিলেও কোনো অসুবিধা নেই। যাদের বাচ্চারা একদম সবজি খেতে চায় না তাদেরকে এইভাবে নাস্তা বানিয়ে দেবেন। চাইলে আপনারা এর সঙ্গে বাঁধাকপি অ্যাড করতে পারেন। ব্যাটারটা মনে হচ্ছে ঘন হয়ে গেছে, আর একটু জল দিলে ভালো হয়, তাই না? এবার গ্যাসে একটা তাওয়া বসিয়েছি, সাদা তেল ব্রাশ করে দিলাম। ব্যাটারটা জল দিয়ে পাতলা করে নিলাম। এখন দু চামচ ব্যাটার নিয়ে গরম তাওয়ায় দিয়ে দিলাম। একেবারে গোল হতে হবে এমন কোনো কথা নেই, তবে চামচটা দিয়ে মোটামুটি একটু গোলাকার আকার করে দিলাম। এই দেখেন সাইডগুলো শুকিয়ে আসছে, তার মানে ওই সাইডটা হয়ে গেছে। এখন পাল্টি করে নিলাম। এবার খুন্তি দিয়ে চেপে চেপে ভালো করে ভেজে নিচ্ছি। খুন্তিটা একবার ঢুকিয়ে দেখে নিলাম আর কাঁচা নেই, হয়ে গেছে। ব্যাস তুলে নিচ্ছি। তো এইভাবে বাকিগুলো করে নিলাম। তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।